মুখ্যমন্ত্রী কেন উত্তরবঙ্গে 5 তারিখ গেলেন না, 6 তারিখ কেন? এই নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। আচ্ছা, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেলে বিদেশিরা ওনার নাচ কি করে দেখতেন? তাছাড়া কী ধরনের মুখ্যমন্ত্রী তা বুঝতেন কি করে? মুখ্যমন্ত্রী না থাকলে কার্নিভাল হবে? হবে না। মুখ্যমন্ত্রীকে ঘিরেই নাকি কার্নিভাল, এমনটাই জানালেন। উত্তরবঙ্গ নিয়ে মাথার উপরে তো আছেন, প্রধানমন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন। প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যেমন মিনিটে মিনিটে মনিটর করেছেন, তাছাড়া সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন, ক্ষতিগ্রস্তদের সমস্ত রকম সাহায্য দিতে বদ্ধপরিকর, ঠিক তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রীও প্রতি মুহূর্তে মনিটর করেছেন, দুঃখ প্রকাশ করেছেন। আসলে কার্নিভালের দিন উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পারেননি, তার কয়েকটি কারণ আছে। উনিও সব দেখতে পাচ্ছেন যে বাড়িঘর ভেসে যাচ্ছে, মানুষজন মারা যাচ্ছে, উত্তরবঙ্গটা পুরোটা জলের তলায়। আসলে খারাপ পরিস্থিতির সাথে কিভাবে মোকাবিলা করতে হয়, তাও আবার ঠান্ডা মাথায়, কার্নিভালই তার প্রমাণ। তাছাড়া কার্নিভালের অনুষ্ঠানে যোগ দিয়েছেন ঠিকই, কিন্তু এই যে যারা মারা গেছে তাদেরকে মাথাপিছু কত টাকা দেবেন বা আহতদের কত টাকা দেবেন, এই সব ঠান্ডা মাথায় রেট চার্ট বাঁধছিলেন। যাদের ঘরবাড়ি ভেসে গেছে তাদেরকেই বা কত টাকা দেবেন, সবটাই এইটুকু সময়ের মধ্যে ভেবে নিতে হচ্ছে। এই যে পুজোর আগে যারা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেলেন তাদের পরিবারের একজনের চাকরি, সাথে কিছু সাহায্য। কারণ প্রত্যেকের মৃত্যু যেহেতু একই রকমভাবে নয়, তাই আলাদা আলাদা রেট। আরও বড় একটি কারণ আছে, 6 তারিখ গেলে সবাই জানে উত্তরবঙ্গ মানেই জলহস্তি, গন্ডার, হরিণ, হাতি, এদের সাথে দেখা করার একটা ব্যাপার থাকে। জলের মধ্যে ফটোশ্যুট করা, চা বাগানে মাথায় বাস্কেট নিয়ে চা পাতা তোলা, এইসব মুখ্যমন্ত্রী খুব পছন্দ করেন। সেই জন্য কিছুটা সময় অপেক্ষা করা। তাছাড়া উনি উত্তরবঙ্গকে খুবই ভালোবাসেন, কিন্তু কিছু মানুষ আছেন যারা ওনাকে ভুল বোঝেন। এবার কেউ কেউ মন্তব্য করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিস্থিতিতে নাচ করছেন কেমন করে। দেখুন, এটা মানুষ যে যেভাবে দেখে, বন্যা আজ হয়েছে কাল ঠিক হয়ে যাবে, কিন্তু ওনার জীবনে এই আনন্দটা কি আসবে? পুজোর উদ্বোধনে সুরুচির সঙ্গে গিয়ে বলেছিলেন, যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি। মানেটা কি? মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন এই সুযোগ আমি আর কোনো দিন পাবো না, এটাই আমার শেষ নাচ হবে। তাই মুখ্যমন্ত্রী না হয় জীবনে শেষবারের মতো একটু আনন্দ করেছেন। তাছাড়া মা দুর্গার প্রতিমাগুলি 5 ঘন্টা ধরে অপেক্ষা করেছে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করব বলে। কোনো প্রতিমা আসছে প্লাস্টিকে মুড়ে বেঁধে কফিনের মতো করে, আবার কোনো দুর্গা প্রতিমা বৃষ্টিতে ট্রাকের মধ্যে রেনকোট পরে আছে মুখ্যমন্ত্রীকে স্যালুট করবে বলে। 1,10,000 করে দিয়েছেন বলে কথা, দেখা না করলে হবে? তাহলে বলুন, রাজ্যবাসীর মতো ঠাকুরকে উনি একই দৃষ্টিতে দেখেন। পাবলিক শুধু বলে মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করে।
আচ্ছা, আরও একটি প্রশ্ন উঠেছে যে উত্তরবঙ্গের মানুষদের কি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নন? হ্যাঁ, উনি সবার মুখ্যমন্ত্রী। তবে অনেকে বলছেন মুখ্যমন্ত্রী নাকি একচোখা, মুখ্যমন্ত্রী নাকি শাহজাহানদের মুখ্যমন্ত্রী, তিনি নাকি অনুব্রত, পার্থ, জ্যোতিপ্রিয় মল্লিক, ব্রাত্য বসু, আবার সেলিব্রিটিদেরও মুখ্যমন্ত্রী। দেখুন, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য সব জমালয়ে পাঠিয়ে অল্প টাকায় বোতল বোতল মদের তো ব্যবস্থা করেছেন। যদি মানুষের কথা নাই ভাবতেন তাহলে কি মদের দাম কম হতো? তাই ওনার কাছে সবাই সমান। আরেকটি প্রশ্ন উঠে এসেছে, উত্তরবঙ্গের মানুষ কেন অবহেলিত, কেনই বা বঞ্চিত? আসলে আমাদের মুখ্যমন্ত্রীর ভাগ্যটাই সাথ দিচ্ছে না, তা নইলে পুজোর উদ্বোধন মৃত্যু দিয়ে, আবার বিসর্জনও করছেন তাও মৃত্যু দিয়েই। উত্তরবঙ্গের মৃত্যুর খবর সহ্য করতে পারছেন না। যে 23 জন মারা গেছেন তা নিয়ে অনবরত দুঃখ প্রকাশ করছেন। উনি বলছেন পর্যটকরা যারা আছেন তারা যেন তাড়াহুড়ো না করে, গভর্নমেন্ট দেখবে, এটা আমাদের দায়িত্ব। আমাদের প্রতিনিয়ত 5 থেকে 6 রাজ্যের জল হজম করতে হয়। রেস্কিউ করার জন্য টিম পাঠানো হয়েছে, সব ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে। বেলা 3টের মধ্যে পৌঁছানোর কথা মুখ্যমন্ত্রীর। এবার দেখুন, নিজে না যেতে পারুক, কাউকে না কাউকে তো পাঠিয়ে দিয়েছে, এটাই বড় ব্যাপার। কতটা মানবিক! 5.5 লক্ষ পুকুর কেটেছে নতুন করে, 500 চেক ড্যাম করেছে। মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি উত্তরবঙ্গে যেতে চান না ঠিক এই কারণে, কেন্দ্র রাজ্যের উন্নয়নের টাকাটাও দেয় না। গ্রামীণ রাস্তা থেকে শুরু করে 100 দিনের কাজের টাকা, বন্যার টাকা, রাস্তাঘাটের টাকা, বাড়ি নির্মাণের টাকা সব বন্ধ করে দিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী কোথা থেকে জোগাড় করবেন? মা মাটি মানুষের সংসার কোনো রকমভাবে চালাচ্ছেন। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের মৃত্যুর রেট চার্ট বানিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী। যারা মারা গেছে তাদের প্রত্যেক পরিবারকে 5 লাখ টাকা করে দেবেন, সাথে পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়া হবে, যাতে করে কারো মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়। কতটা মহান একবার ভাবুন। দুর্যোগে এত বড় সাহায্য করেও বলেন এটা নাকি আমাদের সামাজিক কর্তব্য। জানেন, মুখ্যমন্ত্রী দুঃখ করে একবার বলেছিলেন, সারাদিন গাধার মতো খেটে মরি, অথচ গালাগালি আমিই বেশি খাই। অন্য কোনো লোক হলে কবে চেয়ার ছেড়ে চলে যেত, আমি বলে এসব মেনে নিয়ে কাজ করছি।